সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 30শে ডিসেম্বর সোমবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে অবশেষে এই তিনটি শেয়ার কি বড় ধরনের উত্থানে যেতে চাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব, এমন তিনটি শেয়ার যেই শেয়ারগুলো ইতিপূর্বে একটা হাই অবস্থান থেকে কারেকশন হয়ে প্রফিট টেকিং হয়ে বা কারেকশন হয়ে শেয়ারগুলো একেবারে বটমে চলে এসেছিল এবং এরপর শেয়ারগুলো বেশ কিছুদিন স্থমিত থাকার পর পুনরায় শেয়ারগুলো একটা ভালো অবস্থানে যাওয়ার পক্ষে অবস্থান তৈরি করেছে। তো আমরা সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তবে আবার আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমার এই আলোচনার মানে নয় যে শেয়ারগুলো উত্থানে যেতে চাচ্ছে বা যাবে, এটি একটি প্রশ্নবোধক আলোচনা। অবশ্যই বিষয়টি আপনারা জানবেন, বুঝবেন, বুঝতে চেষ্টা করবেন। তো আমাদের আজকের আলোচনাকৃত শেয়ার তিনটির মধ্যে প্রথম যে শেয়ারটি সেটি হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। গতকাল আজকে আমরা দেখেছি 3 কোটি 26 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে, 5,74,000 ভলিউম নিয়ে 56 টাকা 70 60 পয়সা দাম বেড়ে 1.07% ইনক্রিজ করেছে। শেয়ারটি দেখুন একটা হাই লেভেলে চলে যাওয়ার পর আমরা শেয়ারটিকে কারেকশন অবস্থায় দেখেছি এবং 62 টাকা 60 একটা ক্লোজ ভ্যালু দেখেছিলাম গত 18ই নভেম্বর। তারপর শেয়ারটি স্লো হয়ে যায় এবং কারেকশন বা পতন বা প্রফিট টেকিং হয়ে 52 টাকা চলে আসে এবং তারপর আবার সেটি কিছুটা আপস অ্যান্ড ডাউন করে 55 যায়, তারপর 55 লেভেলে যায়, আবার শেয়ারটি 53 লেভেলে চলে আসে। তো গত 24শে ডিসেম্বরের পর থেকে শেয়ারটি পরপর 3 দিন দেখুন পুনরায় ইনক্রিজ করছে এবং ভলিউম প্লাস Price ইনক্রিজ করছে। তো এই ক্রিস্টাল ইন্স্যুরেন্স শেয়ারটির যদি আমরা দেখি বর্তমান পি রেশিও 17.45, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। 4 কোটি 40 লাখ শেয়ার, পাবলিকের কাছে 1 কোটি 7 লাখ শেয়ার মাত্র রয়েছে। এরপর আমরা যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, দ্বিতীয় শেয়ারটি, এই শেয়ারটি ওই একই বিষয় তৈরি হয়েছে, একটা হাই লেভেল থেকে শেয়ারটি Price কারেকশন হয়ে বা প্রফিট টেকিং হয়ে একটা তলানিতে চলে আসার পর শেয়ারটি পুনরায় একটা অবস্থান তৈরি করছে। সেই শেয়ারটি যদিও শেয়ারটি খুব বেশি কারেকশন হয় নাই। ফাইন ফুড এই শেয়ারটি নিয়ে আলোচনা করব আজকে। শেয়ারটি দেখুন 5,02,000 ভলিউম নিয়ে 11 কোটি 21 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে এই জুন ক্লোজিং শেয়ারটি 525 টাকা 225 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল, যা 5 টাকা 20 পয়সা দাম বৃদ্ধি পেয়েছে। এই শেয়ারটি আমরা দেখুন 222 টাকা লেভেলে, তারপরে 227 টাকা লেভেল থেকে কারেকশন হয়ে শেয়ারটি আমরা 198 টাকা চলে এসেছিলো 12 ডিসেম্বর। তারপর শেয়ারটি পুনরায় Price ইনক্রিজ করে দু একদিন উঠানামা করে আজকে আমরা 225 টাকা 30 পয়সা ক্লোজ Price দেখেছি। এখন শেয়ারটি দেখুন যে বর্তমানে পি রেশিও 90, যা সেফটি বিনিয়োগযোগ্য পি না, লোন মার্জিন নাই, খুব কম সংখ্যক শেয়ার। শেয়ারটি এটি একটি মজার বিষয়, 1 কোটি 40 লাখ শেয়ার এবং শেয়ারটি কিন্তু ইতিপূর্বের যে 227 টাকার যে ভ্যালু ও ক্লোজ ভ্যালু ছিল গত 3রা ডিসেম্বর, সেই ভ্যালু কিন্তু এখনও ক্রস করে নাই 216 টাকা। এখন তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু হিসেবে আমাদেরকে দেখতে হবে যে 221 টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। যদি 21 টাকা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে শেয়ারটি পরবর্তীতে 230 টাকা, এই 221 এবং 230 এই দুটো ভ্যালু, সরি 230 এবং 230 এবং 240 এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে সেটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপরে আমরা আমাদের আজকের আলোচিত শেষ শেয়ারটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব যারা চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের আজকের আলোচনা কিন্তু শেষ শেয়ারটিও হলো একই বিষয় তৈরি হয়েছিল যে শেয়ারটি একটি ভালো অবস্থান থেকে কারেকশন হয়ে প্রফিট টেকিং হয়ে লো বটম লেভেলে চলে এসেছিলো। এরপর বিগত 3-4 দিন ধরে শেয়ারটি Price ইনক্রিজ করছে। লিন্ডে বিডি একটা চমৎকার কোম্পানি, 88,900 ভলিউম নিয়ে 8 কোটি 97 লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 6.26% ইনক্রিজ করে 60 টাকা 10 পয়সা দাম বেড়ে 1019 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটি একটি সময় আজকে 1030ও ক্লোজ Price টাচ করেছিল। Linde BD December closing share, ইতিপূর্বে তারা 4100% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, চমৎকার ডিভিডেন্ড দিয়েছে, ইপিএসও ভালো, পি রেশিও দেখুন মাত্র 1.85, যা খুবই কম পি রেশিওর মধ্যে অন্যতম একটি, Dhaka Stock Exchange এর মধ্যে সবচেয়ে কম পির অন্যতম এই শেয়ারটি বর্তমানে একেবারে বিনিয়োগযোগ্য পজিশন পি অবস্থানে রয়েছে, যা খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি এবং রিস্ক ফ্রি। 550 টাকা 73 পয়সা তাদের ইপিএস, শেয়ারের Price 1019। যদি এই শেয়ারটি বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী 50 পিও যদি ধরা যায় তাহলেও কিন্তু শেয়ারটি আমরা বিশাল একটা প্রাইসে এখান থেকে 10 গুণ 20 গুণ যদি প্রাইসও হয়, ওভারঅল 30 গুণও যদি Price হয়, তাও শেয়ারটি কিন্তু লোন মার্জিন বলবৎ থাকবে। তো সেক্ষেত্রে শেয়ারটি কিন্তু ইনস্টিটিউটদের এবং প্রাতিষ্ঠানিক বিশেষ করে স্মার্ট বিনিয়োগকারীদের একটা চার্মিং পজিশনে রয়েছে। শেয়ারটি আমরা আজকে বিগত 4 দিন ধরে Price ইনক্রিজ করছে। শেয়ারটি আমরা 1800 লেভেলে টাচ করছিল, ডিভিডেন্ড ভালো দেওয়ার বদলতে রেকর্ডের ঘোষণার দিন আপনারা জানেন। তারপর শেয়ারটি কিন্তু আস্তে আস্তে ফল করে শেয়ার প্রতি 400 টাকা প্রদান করেও শেয়ারটি দেখুন বর্তমানে 23শে ডিসেম্বর 932 টাকা লেভেলে চলে আসে, লোয়েস্ট ক্লোজ ভ্যালু চলে আসে ডিসেম্বর মাসে। এরপর আমরা 925 টাকা, সরি 925 টাকা চলে আসে একটা লোয়েস্ট ক্লোজ ভ্যালু। এরপর শেয়ারটি কিছু ইনক্রিজ করে আবার 4 দিন পর পর ডাউন হয়ে শেয়ারটি বিগত 4 দিন, গত 4 দিন ধরে আবার Price ইনক্রিজ করছে এবং তার নিকটবর্তী ক্লোজ ভ্যালু 945, এটা ক্রস করে 959 এবং এরপর 1019 টাকা, সে 1000-এর প্রাইসও ক্রস করেছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি তার সামনে 1050 এই ভ্যালুটা ক্রস করতে পারে কিনা। প্রথমে 1050, তারপরে 1110, এ দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু এই শেয়ারটিও নতুনভাবে একটা পুনরায় উত্থানে যাওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আজকের আলোচিত এই তিনটি কিন্তু আমাদের এটি প্রশ্নবোধক আলোচনা। যদি শেয়ারগুলো তার নতুন পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে শেয়ারগুলোর সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না উত্থানে, বিশাল একটা উত্থানে যাওয়ার। সেই ক্ষেত্রে শেয়ারগুলো তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করতে হবে এবং ভালো ট্রেন্ড হতে হবে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা হচ্ছে তো প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা অংশ বিশেষ আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক স্থান কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।